আমার ভাই রক্তে কফি ভেসে যাচ্ছে কেন ফাঁসির মানুষের কেন রক্ত থাকবে যে একজন ফাঁসির আসামিকে পুরা গলা তার এটা ভিডিও আছে ছবি আছে সব কিছু আমাদের কাছে ডকুমেন্ট আছে আমরা বিভিন্ন মাধ্যমে জানতে পারছি তাকে ওই রাত্রে নিয়ে নিয়ে যে চারজনকে ফাঁসি দেওয়া হয়েছে আর তাকে স্পেশাল একটা রুমে নিয়ে দেওয়া হয়েছে সেখানে শেখ হাসিনা গাড়িতে করে এসে তাকে নিজে বুকের ওপরে পা দিয়ে আরো চারজন ধরে রাখছে আর একজন জল্লাদ সাথে ছিল সহায়তা করার জন্য নিজে হাতে জবাই করা শুরু করছে বাকি কাজটা পরবর্তীতে জল্লাদ ছাড়ছে তো আমার ভাইকে শেখ হাসিনা নিজে হাতে জেল খানায় প্রবেশ করে নিজে হাতে জবাই করে নৃশংস হত্যা করেছে অনেক ত্যাগ রক্তের বিনিময়ে বৈষম্য দূর করার জন্য শোষণ নিপীড়ন দূর করার জন্য আমা আমরা স্বাধীনতা সংগ্রামের মধ্য দিয়ে এদেশকে স্বাধীন করেছিলাম কিন্তু বাহাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত যে অনাচার অত্যাচার চলেছিল সেই অনাচার অত্যাচারকে দমন করার আর কোনো পথ ছিল না এক দলীয় শাসনের মধ্য দিয়ে সমস্ত জাতিকে দেশকে বাকরুদ্ধ করে দেওয়া হয়েছিল তখন বীর মুক্তিযোদ্ধারা উঠে শাসন ব্যবস্থাকে উৎখাত করেছিল তাদেরই একজন মহানায়ক মেজর বজলুল হুদা তার অপরাধ যে জাতিকে সে গণতন্ত্র ফিরিয়ে দেওয়ার সংগ্রামের একজন অকুতভাই সৈনিক ছিল একজন মুক্তিযোদ্ধা ছিল পাকিস্তান থেকে পালিয়ে এসে পাকিস্তান পক্ষ ত্যাগ করে করেছিল কে ফোর্সের নম্বর সে অসীম সাথে যুদ্ধ করেছিল জেনারেল ওসমানী মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক তার পিএস হিসাবে দায়িত্ব পালন করেছে সংসদ সদস্য হিসাবে দায়িত্ব পালন করেছে কূটনীতিক হিসাবে দায়িত্ব সফলতার সাথে দায়িত্ব পালন করেছে তার ক্যারিয়ার ছিল অত্যন্ত উজ্জ্বল এবং কিন্তু অত্যন্ত দুঃখের কথা যে তারা ক্ষমতা গ্রহণ করেনি ক্ষমতা সেই সময় যারা পরিচালনা তাদের হাতে ছেড়ে দিয়ে গিয়েছিল তারপরে পরম্পরায় এক সময় আওয়ামী লীগ আবার ক্ষমতা এসে তাদেরকে অন্যায়ভাবে গ্রেপ্তার করে তাদের কোনো আইনের ত্বকা না করে একটা প্রহসনের বিচারের মধ্য দিয়ে তাদের ফাঁসির রায় দিয়েছিল যা ছিল সম্পূর্ণ বেআইনি এখানে কোনো আইনকে ফলো করা হয়নি আমি এই প্রসঙ্গে বলতে চাই তারপরেও যখন তাদের ফাঁসি দেওয়া হলো চারজনকে ফাঁসি দেওয়া হয়েছে কিন্তু আমার ভাইকে শেখ হাসিনা নিজে হাতে জেলখানায় প্রবেশ করে নিজের হাতে জবাই করে হত্যা করেছে যা এবং শেখ হাসিনা এই সিরিয়াল কিলার তাকে যেভাবে হত্যা করেছে তার বিচার আমি আপনাদের মাধ্যমে সারা দুনিয়ার কাছে চাচ্ছি জি কিন্তু ডিউ আপনি বলেছেন ঠিক আছে আপনার যে দাবিটি আপনি করেছেন এবং অনলাইনে বেশ ভাইরাল হয়েছে আপনার এই কথাটি বিশেষ করে যেটি বলেন যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজের হাতে এসে জেলে এসে জবাই করে এটা কি হতে পারে কিনা একটু আমরা কখনোই শুনিনি এটা অনেকটাই কি আপনারা মানে শুনে বলছেন নাকি আসলে এর কোনো সাক্ষী রয়েছে এর বাস্তবতা কি এর সত্যতা কি সেটা একটু এটা হতে পারে না আপনি মানবিকতার কথা বলেছেন কিন্তু অমানুষদের ক্ষেত্রে সব হতে পারে তার ইতিহাস এই বিগত ষোলো বছর পনেরো বছর ষোলো বছর আপনারা দেখেছেন কত ঘটনা ঘটেছে এই যে সংগ্রামের মধ্যে শিশুদের হত্যা করা হয়েছে শিশুদেরকেও রেহাই দেওয়া হয়নি ছাদে দাঁড়ায় একটা চার বছরের শিশু তাকে গুলি করে হত্যা করা হয়েছে কিন্তু আমি যেটা বলতে চাই আমাকে আমাদের ভাইকে যেদিন ফাঁসির নামে ফাঁসির নাম নামে তাকে ফাঁসি দেওয়ার বন্দোবস্ত করা হলো আমাদেরকে বলা হলো যে আপনারা গ্রামের বাড়িতে চলে যান সেইখানে আপনার ভাইয়ের লাশ পাঠানো হবে জেলার আমাকে বললেন আমরা রাত্রে গ্রামের বাড়িতে চলে গেছি সকালে তার লাশ পৌঁছালো সকালে লাশ এর মধ্যে আমরা ওই পরের নিউজ পেপারেও কিন্তু দেখেছি যে একটা দুইটা গাড়ি ওর মধ্যে প্রবেশ করেছে সমস্ত লাইট বন্ধ করে দেওয়া হয়েছে দুইটা গাড়ি সেটা কিন্তু লাইভেও দেখা যাচ্ছে টেলিভিশনে দুইটা গাড়ি প্রবেশ করছে কালো গাড়ি কালো গ্লাস দেওয়া গাড়ি এটা তখনকার লাইটগুলা দেখলেই আপনারা দেখতে পারবেন এবং পত্রিকাতেও উঠছে এই ঘটনাটা আমার ভাইকে লাশ যে হাজার হাজার র‍্যাব এবং পুলিশ ছিল তখন তারা আমাদের বলছে পাঁচ মিনিটের মধ্যে লাশ দাপন করতে হবে আমরা বলছি নো পাঁচ মিনিট এরকম একটা মুসলমানদের একটা ফর্মালিটিজ আছে পাঁচ মিনিটের মধ্যে কিভাবে লাশ আমরা দাফন করব কবর খুঁড়তে হবে তারপরে তাকে সেইভাবে সমাহিত করতে হবে জানাজা পড়তে হবে তারা বলছে নো কোনো কথা বলতে যায়নি কিন্তু হুদাকে অনেক আমার আব্বা সালে এমএলএ ছিলেন থেকে আমাদের পরিবার আমরা যুগের পর জীবন দিয়ে গেছে যার জন্য আমাদের এলাকা থেকে শুরু করে সব মানুষ আমাদেরকে ভালোবাসে লক্ষ লক্ষ লোক চলে আসছে আপনার আমার ইয়াতে দিছি আমি জানা যায় কত লোক হয়েছিল লক্ষ লক্ষ চলে আসার পরে তখন পুলিশে পিছু হচ্ছে যে না আপনারা ঠিক আছে ফর্মালিটি যেটা আছে করেন হ্যাঁ লাশ গ্রহণ করেন তা আমরা বলছি লাশ গ্রহণ করব লাশ আগে দেখাতে হবে তারা বলছে না আমরা লাশ দেখাবো না কফির সহ আমরা সব কাপড় পরায় আনছি আপনারা এটা গ্রহণ করে আপনারা কবর কবরস্থ করেন আমরা বলছি নো আমি আমার বোন ছিলাম এবং আমার আত্মীয় স্বজন ছিল সবাই বলছে আমরা আগে দেখবো আপনারা তাকেই দিচ্ছেন না কাউকে কাকে দিচ্ছেন তখন তারা বাধ্য হয়ে আমাদেরকে দেখাইছে কফিন খুলছি কফিন রক্তে ভেসে যাচ্ছে কফিন আমার ভাই রক্তে কফিন ভেসে যাচ্ছে কেন ফাঁসির মানুষের কেন রক্ত থাকবে ফাঁসির মানুষের তো আমরা শুনেছি জেনেছি যে ফাঁসির মানুষের তো রক্ত থাকে না থাকে তো ফাঁসি দেওয়া হয় পরে লাশ আমরা আমাদের বাড়ির মধ্যে নিয়ে গেছি নিয়ে যাওয়ার পরে একদম কাফন দে ছিল ওদের কাফন ভিজে তারপরে তার কাপন খুলছে আমরা নোসল করানোর ব্যবস্থা করছি তখন দেখা গেছে দেখা যাচ্ছে যে সেখানে বড় বড় সেলাই দেয়া সেলাইটা হয়তো কোনো ডোম বা কোনো ডাক্তার দিয়েছে বড় বড় সুতা থাকে ওই যে আপনার মোটা সুতা থাকে মোটা সুতা দিয়ে সেলাই করা একজন ফাঁসির আসামি কি আমার প্রশ্ন এটা হতে পারে জাতির কাছে দুনিয়াবাসীর কাছে আপনার কাছেও আমার প্রশ্ন যে একজন ফাঁসির আসামিকে পুরা গলা তার এটা ভিডিও আছে ছবি আছে সব কিছু আমাদের কাছে ডকুমেন্ট আছে এবং পরবর্তীতে আমরা বিভিন্ন মাধ্যমে জানতে পারছি কেননা অপরাধ যখন একজন করে সেটা গোপন থাকে কিন্তু একাধিক ব্যক্তি করলে আমরা জানি যে সেটা কোনো না কোনো ভাবে বের হয় এরকম ভাবে আমরা আমাদের অনেকের কাছ থেকে আমরা শুনেছি তাকে ওই রাত্রে নিয়ে নিয়ে যে চারজনকে ফাঁসি দেওয়া হয়েছে আর তাকে নিজে বুকের ওপরে পা দিয়ে আরো চারজন ধরে রাখছে আর একজন জল্লাদ সাথে ছিল সহায়তা করার জন্য নিজে হাতে জবাই করা শুরু করছে বাকি কাজটা পরবর্তীতে জল্লাদ ছাড়ছে এটা আমরা এই তাদের বক্তব্য থেকে যারা উপস্থিত ছিল তারা যে কোনো ভাবে আসছে এখন যদি এটা তদন্তপূর্বক যারা একাধিক লোক জড়িত ছিল এখানে একাধিক মানুষ ছিল তদন্তপূর্বক এটা বিচারপূর্বক বিচারে নিয়ে এসে তাদেরকে নিয়ে এসে জিজ্ঞাসাবাদের মাধ্যমে এগুলা প্রুফ হবে ইনশাল্লাহ হবেই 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 কেননা ওইখানে আমি একা না লক্ষ লক্ষ মানুষ সেই লাশ দেখেছে সেই গলা কাটা লাশ দেখেছে ডুবন্ত রক্তে ডুবন্ত লাশ দেখেছে অতএব এইখানে আমাদের আর কোনো দ্বিধা নাই যে খুনি সিরিয়াল কিলার যে বছরের পর বছর লক্ষ লক্ষ লোককে হত্যা করেছে আয়না ঘর তৈরি করেছে সে নিজের হাতে জবাই করে প্রতিহিংসা করেছে